নমস্কার বন্ধুরা, দেখুন আমি আজকে করব লাউ খোসা পকোড়া। এই জায়গায় লাউ, আজকে আমরা লাউ খেয়েছি, কালকে আমরা গেছিলাম এক জায়গায়, গাছের থেকে লাউ কেটে দিয়েছিল, সেই লাউ এনে লাউটা খাওয়া হয়ে গেছে। মনে ভাবছি যে খোসাটা ফেলে দেবো কেন, বিনা সারের জিনিস। তা খোসাটা দিয়ে আমি এখন পকোড়া করব। এই লাউর খোসা সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, আর এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কাও দিয়ে দেবো।
থেকে আমি ফাটাফাটি করছি।
আমি লাউর খোসা নিলাম, রসুনটা ছোট ছোট করে কেটে রেখেছে, পেঁয়াজটাও দেখুন ছোট ছোট করে কেটেছে। আমি দিয়ে দিলাম পেঁয়াজ, দিচ্ছি স্বাদ মতো নুন, হলুদ, দিচ্ছি বেসন। ওই উল্টো দিক দিয়ে না, হ্যাঁ না,
দিয়ে দিচ্ছি বেসনের পরে চালের গুঁড়ো, চালের গুঁড়ো
চালের গুঁড়ো। বাহ বাহ। এবার আমি ভালো করে এটা মেখে নিচ্ছি।
মেখে নিলাম।
দেখুন আমার মাখাটা হয়ে গেছে। দেখুন উনুন ছোট্ট হলে কি হবে, আগুন জ্বলে খুব সুন্দর, তেলটা গরম হয়ে গেছে এইটুক সময়ের মধ্যেই। আমি এখন পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। ও আস্তে করে, বাবারে, আর না আর না আর না, হয়েছে,
আস্তে করে।
মা, আমরা একদিন ছাদে ঘুমাবো।
হুম। ছাদে ঘুমাবে?
হ্যাঁ, একদিন ঘুমাবো।
তাই ঘুমাও।
তাই তোমার ভালো লাগে ছাদে?
হ্যাঁ,
দেখুন এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আমি আবার দিয়ে দিচ্ছি। দেখুন পকোড়া আমার বানানো হয়ে গেছে। কোনো জিনিসই ফেলা যায় না, কিছু না কিছু হয়ে যায়। এই পকোড়াটা আমি যেভাবে বানিয়েছি এইভাবেই আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দোকানের মতনই হয়েছে,
দোকানের থেকে আরো ভালো,
আরও ভালো। তা
সসটা কাছে নিয়ে নাও।
আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। সন্ধ্যার টিফিনে এটা খুব সুন্দর।
দারুণ হয়েছে তো আমার।
তাই খাও।
বন্ধুরা, তোমরা ওইভাবে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগবে। নমস্কার।